সেটা পালাতে না পারে তো কয়েক ঘন্টা পরে আবার সেটা খুলে দেওয়া হলো এরপর আমরা দেখলাম ঢাকাতে আমাদের যে শাহজালাল এয়ারপোর্টে আছে সেখানে পলক থেকে শুরু করে অনেকে আটক হলেন আবার আমরা শুনছিলাম যে আটক হয়েছেন পরবর্তী সময় তার কোনো হদিস পাওয়া যায়নি যাই হোক তো এই যে দীর্ঘ সময়ের মধ্যে আমরা আরেকটা তথ্য শুনলাম ওই ঘটনার পর পর আমাদের সেনাপ্রধান বলছিলেন যে ক্যান্টনমেন্টে প্রায় ছয়শ প্লাস মানুষ আশ্রয় নিয়েছেন তো তারা কারা তারা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সাথে কানেক্টেড এমপি মন্ত্রী বা প্রশাসনের বিভিন্ন উচ্চ পর্যায়ে থাকা বা আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন বাহিনীর যারা আছেন তারা যাদের জীবন রিস্কে ছিল এখন এই ছয়শো মানুষ আসলে কোথায় গতকালকে হাসনাত প্রশ্ন করতেছিল যে এই মানুষগুলা কোথায় গেছে তবে এদের কিছু যে যুক্তরাজ্যে গেছে কিছু যে বাংলাদেশ ছেড়া পালাই গেছে এটা কিন্তু আজকে আমরা একটা আই উইটনেস বা এভিডেন্স হিসাবে সামনে চলে এলো দর্শক গতকালকে ছিল ঐতিহাসিক আটই ডিসেম্বর মানে আমাদের জন্য ঐতিহাসিক না আওয়ামী লীগের জন্য পাঁচই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতন নিজেদের কর্মীদের নিয়ে বিশাল একটা সমাবেশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ আর সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন এটা ফিজিক্যালি কোনো প্রোগ্রাম ছিল না ভারতে বসেই প্রযুক্তির সহায়তা মানে ভার্চুয়ালি যে প্রোগ্রামগুলো আমরা এতদিন দেখছি তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দিতেন এখনও দিচ্ছেন ওয়েস্টাইরি ভারত থেকে যুক্তরাজ্যে তিনি নেতা কর্মীদেরকে উজ্জীবিত করেছেন আহ বিকেলে ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভ্যানু হলে দলীয় নেতা কর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন আহ শেখ হাসিনা সেখানেই সেই সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী এমপি এবং সাবেক এক মন্ত্রী সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে যাদের দেখা গেছে তারা হলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার তো সেখানে যে প্রোগ্রামটা ছিল প্রোগ্রামের মেইন এথিক্স বা ইস্যুটা ছিল যে আপনার এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে বা আওয়ামী লীগের আগামী দিনগুলোতে কী করণীয় সেই বিষয়ে শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সাথে তিনি মত বিনিময় করেছেন আর এটা নিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন আওয়ামী লীগের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আরও যে বিভিন্ন পেজগুলো আছে আইডিগুলো আছে সেখান থেকে এটা সম্পর্কে বেশ কিছু বক্তব্য বা ফুটেজ জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে তো সেখানে তিনি বরাবরের মতনই ক্ষমতায় থাকাকালীন যেমন ডক্টর ইউনুসের প্রতিদিন তিনবার পদ্মায় করে চুবানোর চেষ্টা করতেন ওইরকম কিছু বক্তব্যই ছিল এর পাশাপাশি সরকার পতনের পেছনে কিভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এগুলো নিয়েও দলীয় নেতাকর্মীদেরকে তিনি ব্রিফ করেছেন এর পাশাপাশি আগামী দিন আওয়ামী লীগের রাজনীতিতে কি করা উচিত ইউরোপে যারা বসবাস করছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত বাংলাদেশে যারা আছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত নানান ধরনের পরামর্শ তিনি দিয়েছেন তবে ইউরোপে যারা বসবাস করছেন তাদের উপরে সম্ভবত গুরুদায়িত্বরা দিয়েছেন যে যেই যে দেশে বসবাস করে ওই দেশের সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতে মানবাধিকার সংগঠনগুলোকে আপনার বাংলাদেশে কি ঘটছে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে সেই দেশের এমপিদের কাছে বাংলাদেশ নিয়ে কথা বলতে তাদের পার্লামেন্টে যেন বাংলাদেশ ইস্যুটারে ফোকাস করে কারণ আমরা বাংলাদেশের যে রাজনীতিটা এটা কিন্তু আমাদের বাবা তারপর হচ্ছে পর্দাদা মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের হাতেই কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছি মানে বিশেষ করে এশিয়ার এই দেশগুলোতে তাদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু আছে কিন্তু মজার একটা বিষয় হচ্ছে যখন যেই সরকার ক্ষমতায় থাকে তারা বলে যে দেখো বিদেশে পয়সা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র আওয়ামী লীগ সারা বছর এগুলো বলছে না বলছে তারেক রহমান সম্পর্কে বা আমরা যারা কথা বলতাম অনেকের বিরুদ্ধে কিন্তু এগুলো হয়েছিল তো এখন আবার ওই একই স্টাইলে একই ফর্মুলাই আবার ফলো করা হচ্ছে তো এইটা নিয়ে আবার আমরা দেখছিলাম যে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন তাকে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে দেখেন যুক্তরাজ্যে আপনি প্রোগ্রামটা কিভাবে আপনারা করতে দিচ্ছেন কিন্তু যুক্তরাজ্যে সিস্টেমে চাইলেই করতে পারে কোনো বাধা নেই সেটাই এখানে প্রমাণিত হলো কারণ যুক্তরাজ্য সরকারকে একটা বার্তা দেওয়ার পরেও সরকার এই প্রোগ্রাম বন্ধে কোনো ধরনের ভূমিকা তারা রাখেনি তো সব কিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছেন তবে কেউ কেউ বলছেন ওনার যে বয়স হয়ে গেছে সম্ভবত তিনি যদি আর দুই চার দশ বছরও বাঁচেন আওয়ামী লীগ দুই চার দশ বছরও বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে না হ্যাঁ একটা সময় হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে তবে এখনকার এই যে মন্ত্রী এমপি যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকাকালীন মানে ওয়ান ক্যান্ড অব বাংলাদেশকে কী ভাবতো আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই যে হাসান মাহমুদ মানে ক্যামেরার সামনে এত মিথ্যা দিন রাত এই যে আসাদুজ্জামান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আমি ওনারে কালামাগুর বলি কারণ এই একটা লোক পুলিশকে নিয়ে যেই ধরনের অপকর্ম করাইছে পুলিশের যে কোনো অপকর্ম কাকে সাফাই গেছে আবার এখন সেই পুলিশ নিয়েই মানে নানান ধরনের বক্তব্য কিন্তু এই মানুষগুলোয় বলছে আমরা চাই বাংলাদেশে ইন ফিউচার একটা ডিফারেন্ট একটা রাজনীতি যে সরকার পরিবর্তন হবে ক্ষমতার পরিবর্তন হবে কিন্তু কোনো একজন মানুষ আওয়ামী লীগ করতো কোনো একজন মানুষ বিএনপি করত কোন একজন মানুষ জামাত করত তার বিরুদ্ধে মামলা তাকে হয়রানি তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর মব জাস্টিসের শিকার হওয়া তারা না পেলে তার ছেলের অস্ত্র চালান দিয়ে ঢুকাই দেওয়া এই যে কর্মকাণ্ডগুলো এই যে নোংরামি এগুলা বন্ধ হইতে বাট এখনো কি বন্ধ হইছে এখনো হয় নাই এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি ক্ষমতা এখনো আসে নাই ইনফিউচার ক্ষমতায় আসবে কিন্তু থানা পুলিশ এলাকার ভিতরে একটা ঘটনা হলে ওই বিএনপির সভাপতিরে ফোন দিয়ে কেন তিনি কি সরকারের লোক তিনি একটা দলীয় পদ পদপী পাইয়া বসছেন এই যে চাটুকারিতা এই যে দালালিপানা এগুলো থেকে পুলিশকে যেমন বের হইতে হবে আমাদের রাজনৈতিক নেতাদেরকেও মানে এগুলো থেকে বের হয়ে আসতে হবে আওয়ামী লীগের এমন কঠিন পরিণতি দেখার পরেও রাজনৈতিক দলগুলোর মধ্যে কি রকম পরিবর্তন আছে আপনি দেখতেছেন কোথাও একদম হাই কমান্ডে আছে আমি তারেক রহমান সাহেবকে দেখি পরিবর্তিত রাজনীতির একটা বাতাস তিনি ডাকছেন যেমন ধরেন এই যে কথায় কথা আপনারা যারা ফেসবুকে রাষ্ট্রনায়ক দেশ কিন্তু তারেক রহমান নিজে বলতেছে যে বাবা তুমি এত তেল মাইরো না তুমি আমার এগুলো ডাকার দরকার নাই এরপর আর একটা ভালো কাজ করছে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি সেটা হচ্ছে অলিতে গলিতে পোস্টারে ছেদ দালাই ছিল তো বলছে এগুলো তোলো এগুলো হচ্ছে ভালো কাজ ইভেন দলের মধ্যে যে সকল চামচারা একদম প্রান্তিক লেভেলে মানুষের উপর জুলুম করতেছে তাদেরকেও কিন্তু তিনি সতর্কবার্তা দিচ্ছেন বাট তারপরেও অনেক কিছুই কিন্তু আউট অফ কন্ট্রোলে আছে আপনি দেখেন যে একদম উচ্চ পর্যায় থেকে আমি রিজবি সাহেবের একটা বক্তব্যকে করি রাজনীতি এরকম হওয়া উচিত রিজবি সাহেবের একটা বক্তব্য কি ছিল যে আওয়ামী লীগ করে কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা নাই সে কোনো অপকর্ম করে নাই ওই মানুষটারে আপনি কেন মামলার আসামি করবেন তারে কেন মব জাস্টিসের শিকার করবেন ইভেন ছাত্র দলের কয়েকজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে বিএনপি কেন আওয়ামী লীগের একটা পরিবারের উপর তারা অত্যাচার করছে এইটা হচ্ছে রাজনীতির সৌন্দর্য হওয়া উচিত মানুষের হৃদয় জয় করার জন্য দলীয় কমান্ডরা যখন কাজ করছে লোয়ার লেভেলে ফ্যাট খাউয়া এলাকার ভিতরে কোনো কাম নাই বাদাইমা এরকম একটা শ্রেণী আছে ওই সিএন জলার থেকে পঞ্চাশ টাকা বাজারের জীবিত থেকে পাঁচ টাকা ওই দোকান থেকে লুটপাট কালকে দেখলাম বিএনপি নেতার নেতৃত্বে এক বিশাল মাসের দিঘি লুটপাট করে সব ধরে নিয়ে যাচ্ছে তো এগুলো কি গণমাধ্যমে দেখছে না আগামী বিজয় দিবস বিজয় দিবস উদযাপন নিয়ে বিএনপির দুই লেগে হাসপাতাল কি পরিমাণ চিন্তা করছেন এগুলো থেকে শিক্ষা নেন আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে হলে একটা ট্রেন্ড কিন্তু চালু হয়ে গেছে বাংলাদেশে মানে জুলুম করলেই কিন্তু আওয়াজ উঠছে তবে সব জায়গায় এখন আওয়াজটা ওইভাবে উঠছে না আমরা আশা করি ইন ফিউচার আওয়াজ ওঠা যেন বন্ধ না হয়